বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা রোশনাইকে ধাক্কা দিলে রোশনাই পড়ে যায়, রোশনাই আঘাত পায় আর সে জ্ঞান হারিয়ে ফেলে। সকলের ডাকাডাকির পরে রোশনাইয়ের জ্ঞান ফেরে। ছোটু, জেঠুমনি, আদিত্য সবাই গরিমার বিরুদ্ধে পুলিশ কেস করার কথা বললেই রোশনাই বলে, একটু পরেই স্যারজির অপারেশন হবে, আর এমন পরিস্থিতিতে আমি অন্য কোনো ঝামেলা চাইছি না। গরিমা দিদি, তুমি স্যারজির সাথে দেখা করতে চাও তাই না? যাও স্যারজির সাথে দেখা করো। তবে হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে রাখো, যাবে স্যারজিকে দেখবে, চুপচাপ চলে আসবে। তোমার কথা শুনে যদি স্যারজি উত্তেজিত হন, তার শরীর যদি খারাপ হয়, তো আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, মনে রেখো। গরিমা বলে, ও আচ্ছা, তার মানে এখন আমাকে রোশনাইয়ের কথা শুনে চলতে হবে? রোশনাই ঠিক করবে আমি কি করব কি করব না? রোশনাই বলে, হ্যাঁ গরিমা দিদি, তোমাকে আমার কথা শুনেই চলতে হবে। তুমি একটু আগে আমাকে আঘাত করেছো, আমি ব্যথা পেয়েছি, কিচ্ছু বলিনি, কিন্তু স্যারজির কোনো ক্ষতি হলে আমি তখন আর চুপ করে থাকবো না। আরণ্যকের মা বলে, এই মেয়ের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই মেয়ে, তুমি এতটা সাহস পাও কোথা থেকে? আদিত্য বলে, সাহসের আর কি দেখেছেন? রোশনাই শুধু একবার বলুক না, তারপরে দেখুন কার কত সাহস। আরণ্যকের বাবা তখন আদিত্যকে বলে, তুমি প্রয়োজনের চাইতে বেশি ফালতু কথা বলছো, চলে যাও এখান থেকে। আদিত্য আরণ্যকের বাবাকে বলে, প্রথমত এই হসপিটাল আপনার ব্যক্তিগত সম্পত্তি নয়, আর দ্বিতীয়ত আপনি জানেন না আপনি কার সাথে কথা বলছেন। আরণ্যকের বাবা বলে, ও রিয়েলি? আদিত্য বলে, হ্যাঁ অফকোর্স। আরণ্যকের মা রোশনাইকে বলে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে এখানে নিয়ে এসেছো তাই না, লড়াই করতে? পট্টি পরে রেখেছো ওর চোখে। জাহ্নবী বলে, আর মিস্টার আদিত্য কাপুর, সবটা জানার পরও আপনি এই মেয়ের পাশে দাঁড়িয়েছেন, আপনি এই মেয়েকেই সাপোর্ট করছেন? রাজা বলে, আর তুমি বাদ দাও না, এই যে শুনুন, আপনাকে বলছি, আপনার যা সাহস দেখানোর আপনি দেখান, তবে এখান থেকে চলে যান, এখানে পরিস্থিতি খারাপ করবেন না। আদিত্য বলে, ও রিয়েলি, আমি পরিস্থিতি খারাপ করছি? আদিত্য বলে, আমি চুপচাপ আছি কারণ আমি রোশনাইকে সম্মান করি সেই জন্য। রোশনাই, একটু পরেই আরণ্যকের অপারেশন শুরু হবে, যাও অপারেশনের আগে তুমি আরণ্যকের সাথে দেখা করো। রোশনাই উঠতে চাইলে গরিমা বলে, নো, একদম নয় রোশনাই, তুমি যাবে না। আদিত্য গরিমাকে বলে, ডক্টরের অর্ডার আছে। আদিত্যর কথা শুনে গরিমা থেমে যায়। সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা তুমি যাও, তুমি গিয়ে প্রথমে আরণ্যকের সাথে দেখা করো, এদিকটা আমি সামলে নিচ্ছি। আর আদিত্য কাপুর, ডক্টরের অর্ডার থাকলেও আমি কোনো বাহিরের মেয়েকে আরণ্যকের কাছে যেতে দেব না। এই বলে গরিমাকে নিয়ে সুরঙ্গমা, আরণ্যকের মা বাবা, রাজা, জাহ্নবী সবাই ওখান থেকে চলে যায়। জেঠুমণি রোশনাইয়ের কাছে এসে বলেন, রোশনাই, আমার মনে হয় তোমাকে একবার ডক্টরকে দেখানো উচিত। রোশনাই বলে, না জেঠু, যতক্ষণ না পর্যন্ত স্যারজির অপারেশন সফলভাবে হচ্ছে আমি কোথাও যেতে পারবো না।
আদিত্য বলে, রোশনাই তুমি ভয় পেও না, তুমি সবাইকে দেখিয়ে দাও। রোশনাই, আমি একটা কথাই বুঝতে পারি না, তুমি বারবার দোষীদের কেন ক্ষমা করে দাও, কেন তাদের শাস্তি দাও না? রোশনাই মনে রেখো, অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুটোই কিন্তু সমান অপরাধ। রোশনাই বলে, আদিত্য তুমি তো সবটাই জানো আমি কেমন মানসিক অবস্থায় আছি। আদিত্য বলে, ঠিক আছে রোশনাই, তোমার মনে আছে তো কাল আমাদের অ্যাড শুট? রোশনাই বলে, না আদিত্য, যতক্ষণ না পর্যন্ত স্যারজি সুস্থ হচ্ছেন, উনি ভালো হচ্ছেন, আমি কোথাও যেতে পারবো না। ছোট তখন রোশনাইকে বোঝায়, রোশনাই তুমি তো কলকাতায় নিজের কাজের জন্য এসেছো তাই না? তো সেই কাজের দিকে তো তোমাকে ফোকাস রাখতেই হবে। রোশনাই তুমি যাও, কাল গিয়ে তুমি অ্যাড শুট করে নাও, তারপরে ফিরে এসো, ততক্ষণ আমরা এদিকটাই সামলে নেব। জেঠুমনি রোশনাইকে বলে, রোশনাই মা, আমি বলি কি, তুমি তোমার কাজে মন দাও, আমার বিশ্বাস দেখো অপারেশনের পরে বাদশা একদম ঠিক হয়ে যাবে। এদিকে গরিমা সুরঙ্গমা আরণ্যকের কেবিনের সামনে আসে। গরিমা আরণ্যকের কেবিনে যেতে চাইলে নার্স গরিমাকে বাধা দেয়। গরিমা বলে, একজন বাহিরের মেয়ে আরণ্যকের কেবিনে যাচ্ছে আসছে, আপনি তখন বাধা দিচ্ছেন না, আর এখন যখন আমি ওর স্ত্রী আরণ্যকের সাথে দেখা করতে চাইছি আপনি আমাকে বাধা দিচ্ছেন? গরিমার কথা শুনে নার্স বলে, ম্যাম আমি যা বলেছি পেশেন্টের ভালোর জন্যই বলেছি, ঠিক আছে আপনারা যান, তবে হ্যাঁ 2 মিনিটের বেশি সময় দাঁড়াবেন না। সুরঙ্গমা বলে, সেটা দেখা যাবে, সরুন তো। এই বলে সুরঙ্গমা নার্সকে সরিয়ে দেয়। গরিমা আরণ্যকের কেবিনে এসে বলে, আরণ্যকের অবস্থা এখন কেমন? ডক্টর গরিমাকে জানায় আগের চাইতে একটু সুস্থ হয়েছেন। তখনই আরণ্যক গরিমার দিকে তাকায়। গরিমা অসুস্থ আরণ্যককে রাস্তায় ফেলে বাড়ি ফিরে গিয়েছিল, সেই সব কথা মনে পড়তেই আরণ্যক উত্তেজিত হয়ে ওঠে। আরণ্যক গরিমাকে দেখেই এতটাই উত্তেজিত হয় যে আরণ্যকের পালস রেট বেড়ে যায়, আরণ্যকের অবস্থা আরও খারাপ হতে থাকে। তখনই গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, রোশনাই এখানে কি করছে? আরণ্যক, রোশনাই তোমার কেবিনে এসেছিল তোমার মাথায় পুজোর ফুল ছোঁয়াতে। এখানে এতজন ডক্টর থাকতে রোশনাই পুজোর ফুল ছোঁয়ালেই কি তুমি সুস্থ হয়ে উঠবে নাকি? গরিমার কথা শুনে আরণ্যক আরও বেশি উত্তেজিত হয়ে যায়। ডক্টর গরিমাকে বলে, আপনি পেশেন্টের সাথে কি ভাষায় কথা বলছেন? আপনি তো দেখছেন আপনার কথা শুনে পেশেন্ট উত্তেজিত হয়ে উঠছে, প্লিজ আপনি এখন এখান থেকে বাহিরে যান। গরিমা বলে, ডক্টর, একজন বাহিরের মেয়ে, সে আরণ্যকের কাছে আসছে আর আমি ওর স্ত্রী, আমি ওর পাশে থাকতে পারবো না? ডক্টর বলেন, আপনি কে তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনাকে দেখে পেশেন্ট উত্তেজিত হচ্ছে, প্লিজ এখান থেকে যান, পেশেন্টকে বিরক্ত করবেন না, ওনার ভালো চাইলে আপনি এখন বাইরে যান। গরিমা বলে, অবশ্যই আমি ওর ভালো চাই, কিন্তু আমি ওর স্ত্রী, আমি এখানে থাকবো। ডক্টর গরিমাকে বলে, দেখুন পেশেন্টের ভালোর জন্য আপনাকে এখানে রাখা যাবে না, প্লিজ আপনি এখন এখান থেকে যান। এরপরে ডক্টর জুনিয়র ডক্টরকে বলেন, প্রথমে যেই ম্যাম এসেছিলেন ওনাকে নিয়ে আসুন, আর আপনি এখান থেকে যান। আপনি কি পেশেন্টের ভালো চান না? গরিমা বলে, অবশ্যই আমি পেশেন্টের ভালো চাই।
ডক্টর বলে, তাহলে এখান থেকে যান। গরিমা নাছর বান্দা, সে কিছুতেই আরণ্যকের কেবিন থেকে যাবে না। গরিমা ডক্টরকে বলে, আমি ওর ভালোর জন্য ওর পাশে থাকতে চাই। ডক্টর গরিমাকে বলে, আপনি এখানে থাকলে পেশেন্টের ভালো হচ্ছে না। এরপরে দুজন নার্স মিলে গরিমাকে আরণ্যকের কেবিন থেকে বার করে দেয়। সুরঙ্গমা গরিমাকে বলে, কি হলো, চলে এলে কেন, কথা হয়েছে? গরিমা বলে, আমি সবাইকে দেখে নেব। সুরঙ্গমা বলে, আরে গরিমা কি হয়েছে? গরিমা বলে, মা, আরণ্যক আমাকে দেখে অসুস্থ হয়ে গেছে। সুরঙ্গমা বলে, হোয়াট? এদিকে নার্স আসে রোশনাইয়ের কাছে। নার্স রোশনাইয়ের কাছে এসে রোশনাইকে বলে, ম্যাম প্লিজ আপনি এক্ষুনি চলুন, ওই ম্যামকে দেখে রুগী উত্তেজিত হয়ে গেছে, আপনি প্লিজ চলুন, ডক্টর আপনাকে এক্ষুনি যেতে বললেন। রোশনাই আরণ্যকের কাছে যেতে চাইলেই সুরঙ্গমা গরিমা রোশনাইকে বাধা দেয়। নার্স সুরঙ্গমাকে বলে, ম্যাম প্লিজ ওনাকে যেতে দিন, উনি গেলে পেশেন্টের অবস্থা ভালো হবে, আপনার কি সেটা চাইছেন না? সুরঙ্গমা বলে, একজন বাহিরের মেয়ে কিছুতেই আরণ্যকের কেবিনে যাবে না। নার্স বলে, ডক্টর নিজেই ওনাকে যেতে বলেছেন, আপনার যা কথা বলার ডক্টরের সাথে বলে নেবেন। এই বলে নার্স গরিমা সুরঙ্গমাকে ধাক্কা দিয়ে রোশনাইকে আরণ্যকের কেবিনে ঢুকিয়ে দেয়। রোশনাই গিয়ে স্যারজি বলে ডাকতেই আরণ্যকের পালস রেট নর্মাল হয়। ডক্টর তখন রোশনাইকে বলে, ম্যাম আপনি পেশেন্টের পাশে থাকলেই পেশেন্ট বেটার ফিল করছেন। অপারেশনের আগে আমরা যদি ওনাকে একটুখানি সুস্থ করতে পারি তো সেটা আমাদের জন্য অনেক সুবিধার হয়। প্লিজ ম্যাম আপনি পেশেন্টের পাশে বসুন। রোশনাই তখন কাঁদতে কাঁদতে আরণ্যকের পাশে বসে, আরণ্যকের গালে কপালে হাত বোলাতে থাকে আর আরণ্যকও অনেকটাই বেটার ফিল করে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।